আমার বর এখনো ওঠেনি, ল্যাদখোর আমার বর। ওঠো, উঠবে না?
উঠছি।
কখন?
5 মিনিট।
চা বানাবো।
মানে?
Good morning.
Good morning.
তাকিয়ে কথা বলো, ঘুমাচ্ছ কেন এত? গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 12th March, মঙ্গলবার। আর এই যে আমার বর উঠবে উঠবে করেছে, কিন্তু আমার বর উঠতে পারছে না। আমার বরের ল্যাদ লাগছে। তোমার কি ল্যাদ লাগছে? ওঠো ওঠো, চা বানাবো। আজকে সকাল থেকে না ওয়েদারটা দেখছি হালকা মেঘলা হয়েছিল, এখন দেখছি হালকা হালকা রোদ বেরিয়েছে। বুঝলে বর? ওঠো, চা বানাবো। চলো চা বানাই। আমি এখানে রেডি হয়ে গেছি, তার কারণ আমি খেয়েও নিলাম, তার কারণ এই যে পুরো বন মানুষ হয়ে আছি না, তো বন মানুষ থেকে মানুষ হতে যাবো পার্লারে। তো এখন আমি পার্লারে যাব, তোমাদের সাথে পার্লার থেকে এসে তারপরে কথা বলবো। আমি একেবারে বন মানুষ থেকে মানুষ হয়ে বাড়ি এসে গেছি, এই মাত্র এলাম। আর দুধটা নেওয়ার জন্য আমি পাশের দিদিকে বলে গেছিলাম, তো উনি নিয়ে নিয়েছিলেন, ভালোই হয়েছে। আমি এই দুধটা জালে বসালাম। দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, মাসি কাজ করে অনেকক্ষণ আগে চলে গেছে, আমি এখনো সন্ধেটা দিয়ে দিই। অনেকক্ষণ আগে তো আমি ভাত খেয়ে গেছি, আর তারপরে ওখানে দিদি কেক আর একটা চকলেট স্মুদি দিয়েছিল, ওটা খেলাম। তখন আমার হালকা হালকা খিদে পাচ্ছে, তো ওই জন্য ভাবছি একটু চা বানাই, মুড়ির সাথে খাবো। আর আমার এত ঘুম পাচ্ছে না, মানে আমি জাস্ট তাকাতে অবধি পারছি না। দুপুরে তো শোয়া হয়নি না, মানে ভাবো কি বাজে একটা হ্যাবিট, দুপুরে শোয়া হয়নি বলে আমার এখন এত ঘুম পাচ্ছে, আমি না কিছুতেই তাকাতে পারছি না। মানে কদিন তোমাদেরকে বলছিলাম না যে চেষ্টা করছি দুপুরে না ঘুমানোর, কদিন ট্রাইও করেছিলাম আমি এক সপ্তাহ মতো, বাট তারপরে যেন আমার কিছুতেই হচ্ছে না এই মানে দুপুরবেলা না ঘুমিয়ে থাকাটা, মানে আমাকে ঘুমাতেই হবে। না ঘুমালেই আমারও সন্ধ্যাবেলা এত ঘুম পাবে, এত ঘুম পাবে, আমি যেন তাকাতে পারছি না। মনে হচ্ছে আমি যদি এখন বিছানাতে শুই আমি ঘুমিয়ে যাব, কিন্তু যখন আমি বিছানাতে শোবো তখন আর ঘুমই হবে না। চলো, খিদে পেয়ে গেছে, চাটা বানিয়ে নিই।
চার মুড়িটা খেয়ে যে কি ভালো লাগলো, আমার খুব ভালো লাগে এরকম দুধ চা দিয়ে মুড়ি খেতে। আবার লিকার চা দিয়ে মুড়ি খেতে একদম ভালো লাগে না, ঠিক আছে। এবার আমি রান্না করব, আজকে রাতে রান্না করবো আলু পোস্ত, তার সাথে ভাত হবে, মানে ঝোল ঝোল করে, ঝোল ঝোল করে, ও ভগবান আমি তুতলে যাচ্ছি কেন, ঝোল ঝোল করে আলু পোস্ত আর ভাত করব। আর কি একটা কথা বলতে গেলাম, হ্যাঁ সবে 6টা বেজেছে। এবার তোমরা ভাববে যে এত তাড়াতাড়ি কেন রান্না করছো। আমি এমনি তাড়াতাড়ি রান্নাটা করে নিই না, আমি রান্না করে বসে থাকতে ভালো লাগে। আর একটা কারণ হচ্ছে আমি তো কি বলে মিক্সিতে পোস্তটা বাটবো, কারেন্টের তো এখানে ঠিক থাকে না, কখন আসে কখন যায়, আবার চলে গেলে কতক্ষণ পরে আসে কোনো ঠিক থাকে না। তো ওই জন্য পোস্তটা আগে বেটে নিই, তারপরে রান্না শুরু করব। আমার আলু পোস্ত করা হয়ে গেছে, একটু পরে ভাত বসাবো। আর মনে হচ্ছে আমার সর্দি হবে, কেমন নাকটা কেমন জ্বলছে আর কেমন একটা লাগছে না, শরীরটা ভালো লাগছে না, তো একটু পরে ভাত বসাবো। এই যে দেখো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েই গেছে, দেখি, হ্যাঁ ভাত হয়ে গেছে। চলো এটা এখানে আলু পোস্ত হয়ে গেছে আমার। অনির্বাণ অফিস থেকে এসে গেছে, এই যে বল কি বলবে। তো আমরা এখন খেতে বসে গেছি, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এটা আজকে আমাদের ডিনারের মেনু, ভাত, আলু পোস্ত আর ঘি। চলো এখন খেয়ে নিই, ঠিক আছে? আলু পোস্ত অনির্বাণ ভালো হয়েছে? ঝাল ঝাল হয়েছে? তিনটে লঙ্কা দিয়েছে চিড়ে। কি গো সত্যি আমার পরে এত ঝাল খায়, এত ঝাল খায়, আর তোমাকে দিয়ে পুরো আমি লঙ্কাও দিয়ে দিই, তুমি বলো আমার ঝাল লাগবে না। আমাদের এইমাত্র ডিনার হলো, আর আজকের ব্লগটা মনে হয় একটু ছোট হয়ে গেছে, তো প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। তাহলে চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করো। আর খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ডিসক্রিপশন বক্সে আবার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট।